আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি বাউলা কন্যা পেজ থেকে মুনমুন চলে আসছি আপনাদের জন্য একটি সুখবর নিয়ে। সুখবরটি হচ্ছে বাংলাদেশ উদ্যোক্তা পরিষদ থেকে আবারও নয় দিন ব্যাপী অনলাইন মেকআপ ক্লাস শুরু হয়েছে। আপনি চাইলে এই কোর্সটি করতে পারেন এবং নিজেকে স্বাবলম্বী করতে পারেন, নারী নারী উদ্যোক্তা হিসেবে নিজেকে স্বাবলম্বী করতে পারেন। তো আপনি যদি এই মেকআপ কোর্সটি করতে চান তাহলে এখনই আপনি আমাদের পেজের দেওয়া নাম্বার অথবা পেজে ইনবক্স করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আমাদের রেজিস্ট্রেশন চলছে, রেজিস্ট্রেশন ফি হচ্ছে চোদ্দোশো চৌচল্লিশ টাকা। আমিও এর আগে বাংলাদেশ উদ্যোক্তা পরিষদ থেকে মেকআপ কোর্স করেছিলাম। তারা খুবই সুন্দরভাবে এই মেকআপ কোর্সটি করিয়ে থাকে। মেকআপের A to Z, A basic to advance খুঁটিনাটি সব কিছু বলে দিয়ে থাকে এবং প্রোডাক্টের ধারণা দিয়ে থাকে, কোন প্রোডাক্টটা ফেজের জন্য ভালো, ফেসের জন্য ভালো, সেই ধারণা তারা দিয়ে থাকে। আমাদের ইশিকা শাম্মী আপু খুব সুন্দর করে এই কোর্সটি করিয়ে থাকে। আমাদের ইশিকা শাম্মী আপু খুব সুন্দর করে মেকআপের যে খুঁটিনাটি বিষয়গুলো আছে সব কিছু সে ধারণা দিয়ে থাকে আমাদেরকে এবং সে কোর্সটি খুব সুন্দরভাবে অনলাইনে প্রেজেন্ট করে। তা আপনি যদি নিজেকে নারী উদ্যোক্তা হিসেবে একজন স্বাবলম্বী করতে চান তাহলে আপনি আমাদের এই অনলাইন মেকআপ কোর্সটি করতে পারেন। তাহলে আমাদের পেজে এখনই নক করুন, পেজে ইনবক্স করুন, আমাদের পেজের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন সরাসরি অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আমাদের এই মেকআপ কোর্সে আপনি বেসিক টু মেকআপের basic to advance A to Z খুঁটিনাটি খুঁটিনাটি সব কিছু শিখিয়ে দেওয়া হবে এবং দেওয়া হবে সমস্ত প্রোডাক্টের উপরে ধারণা।